আমি বাড়ির বউ, মন চাইলে আমি যখন তখন যেখানে সেখানে যেতে পারি না। কোথাও যেতে হলে আমাকে অনুমতি নিতে হয় আমার শ্বশুর শাশুড়ি অথবা হাজব্যান্ডের কাছ থেকে। আমার বাবার বাড়িতে যেতে হলেও আমাকে অনুমতি নিতে হয়, অথচ সেই বাড়িতেই আমি 18 থেকে 20 বছর কাটিয়ে এসেছি, আর এখন সেই বাড়িতে যেতে হলে আমাকে অনুমতি নিতে হয়। বিয়ের পর একটা মেয়ের জীবনটা বড়ই অদ্ভুত, বন্ধ খাঁচায় আবদ্ধ পাখির মতো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালে হঠাৎ করে শাশুড়ি মার কাছে আবদার করে বসলাম, মা মেলায় ঘুরতে যাব। শুনলাম বাসার পাশেই নাকি মেলা হচ্ছে প্রায় 20 দিন যাবত। আমার মনে হয় সবারই মেলায় ঘোরা শেষ, একমাত্র আমিই বাকি আছি, এখনও মেলায় দেখতে যাইনি বা ঘুরতে যাইনি। তাই শাশুড়ি মাকে আবদার করে বসলাম, মা চলেন আজকে মেলায় ঘুরতে যাব। শাশুড়ি মা রাজি হয়ে গেল। কেন জানি না আমি শাশুড়ি মাকে খুব ভালোভাবে পটাতে পারি। যাই হোক, শাশুড়ি মা যে টিকিট কাটছে, মা টিকিট কেটে নিচ্ছে, আমরা পাশে দাঁড়িয়েছিলাম। অবশেষে টিকিট কাটা শেষ, এবার আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। Takrim তো অনেক বেশি খুশি যে ঘুরতে আসতে পেরেছে। Takrim তো বাহিরে আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, আর মেলায় ঢোকার পর আরও বেশি খুশি হয়ে গেছে। আর এখন তো মাকে রাজি করানো আরও বেশি সহজ হয়ে গেছে। আমি শুধু তাকরিমের কানে কানে একটু বলে দিই যে Takrim দাদুকে যে বলো যে আমরা ঘুরতে যাব, আর Takrim বললে মা সেটা ফেলতেই পারে না। যাই হোক, Takrim অনেক বেশি খুশি হয়েছে, আর সাথে আমিও অনেক বেশি খুশি হয়েছি। শুনেছি বিয়ের পর অনেক মেয়েদের জীবনই নাকি বদলে যায়। যদি বিয়ের আগে মুক্ত পাখি থাকে, বিয়ের পর নাকি বন্ধ খাঁচায় আবদ্ধ পাখির মতো হয়ে যায়। মন চাইলেই সে এখানে সেখানে যেতে পারে না, বাড়ির বউ বলে কথা। কোথাও যেতে হলে শ্বশুর শাশুড়ির অনুমতি অথবা হাজব্যান্ডের অনুমতি নিতে হয়। ইভেন নিজের বাবার বাড়িতে যেতে হলেও অনুমতি নিতে হয়। অথচ সেই বাড়িতে একটা সময় সে 18 থেকে 20টা বছর কাটিয়েছে, আজ সেই বাড়িতে যেতে হলেই তাকে অনুমতি নিতে হয়। আর এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি এত ভালো একটা শ্বশুর বাড়ি পেয়েছি যেখানে প্রত্যেকটা মানুষই অনেক ভালো। আর আমার কাছে মনে হয় কয়টা মেয়ে পারে তার শাশুড়িকে নিয়ে এভাবে ঘুরতে, যেখানে সেখানে যখন তখন। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখন Takrim হচ্ছে এখানে এসে বিভিন্ন রাইডে উঠবে। সে ওই যে এখানে উঠতে চাচ্ছিল, এটা হচ্ছে ভূতের বাড়ি নামে একটা রাইড ছিল, এখানে Takrim উঠতে চাচ্ছিল। আসলে তাকরিমের জন্য এটা না, এটা হচ্ছে বড় বাচ্চাদের জন্য। অবশেষে এখানে একটা ডাইনোসরের ট্রেন পেলাম, সেখানে Takrim আর তাকরিমের দাদুকে বসিয়ে দিলাম। মা কিছুতেই বসতে চাচ্ছিল না। আমার শাশুড়ি মা হচ্ছে আরও বাচ্চা, সে এখানে বসতেই ভয় পাচ্ছিল, তারপর জোর করে তাকে আমি এখানে বসিয়েছি। আর একটা ব্যাপার আমার মাথায় কাজ করে না, যারা এই নৌকাতে উঠে তারা কেন এত চিল্লাচিল্লি করে? যদি আপনাদের এতই ভয় হয় তাহলে আপনারা কেন এই নৌকাতে উঠতে চান? আমি দেখেছি প্রায় সব জায়গায় এই নৌকাটা যদি থাকে আর সেখানে মানুষ অনেক বেশি চিল্লাচিল্লি করে, আমার কাছে এই জিনিসটা একদমই ভালো লাগে না। যাই হোক, Takrim হচ্ছে এখানে বিমানে উঠবে, বিমানের একটা রাইড ছিল, সে কিছুতেই বুঝতে চাচ্ছিল না যে এখানে সে একা বসতে পারবে না, ভয় পাবে। অবশেষে যখন বসাতে গেলাম তখন সে আর বসবে না, সে তখন বুঝতে পেরেছে যে এখানে আসলে একা একা সে বসতে পারবে না। কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে আমাকে নামিয়ে দাও, নামিয়ে দাও। তারপরে আমরা মেলায় ঘুরে টুরে এবার ফুচকা খেতে বসে গেলাম বউ শাশুড়ি মিলে। বউ শাশুড়ি দুইজনের ফুচকা অনেক বেশি পছন্দের, আর Takrim আমাদের সঙ্গে একটু করে ফুচকা খাচ্ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটু ঘোরাঘুরি করছিলাম বিভিন্ন স্টলগুলোতে। এখানে দেখছিলাম যে বাঁশ দিয়ে কিছু ল্যাম্পশেড বানানো আছে, তারপর অনেক শোপিস আছে, আর দেখতে অনেক বেশি ইউনিক এবং সুন্দর ছিল। তাদের এই বাঁশের তৈরি ল্যাম্পশেড দেখে আমার মনে হচ্ছিল যে এগুলো বাঁশের তৈরি জিনিস আমাদের গ্রামের লোকদেরকে দেখালে তারা ইজিলি বানিয়ে দিতে পারবে খুব কম খরচেই, আর যেটা এখানে খুব চড়া দামে বিক্রি হচ্ছে। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এবার বাসায় ফেরার পালা। মেলা থেকে আসলে তেমন কিছুই কিনিনি, Takrimের জন্য টুকটাক কিছু খেলনা কিনেছি। বরাবরই আমি মেলায় আসলে তেমন কিছু কিনি না, আমার কাছে মনে হয় মেলার জিনিসগুলো খুব বেশি কোয়ালিটিফুল হয় না আর দামের দিক থেকে অনেক বেশি হয়। আর বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল, আর রাতের অন্ধকারে এই লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।